রাস্তায়, রেস্টুরেন্টে বা পার্কে আমরা সবসময় কাপলদের দেখতে পাই, কিন্তু স্বামী স্ত্রী আমরা খুব কমই দেখি। এটা অপ্রিয় হলেও সত্যি। প্রেমিকার সাথে সারা রাত কথা বলাটা ভালোবাসার পরিচয় হলেও বউয়ের সাথে এক রাত গল্প করাটা নেহাতি বোকামি। প্রেমিকার লাল গোলাপ পছন্দ হলে সারা দুনিয়া এক করে লাল গোলাপ হাতে দিতে ব্যস্ত হই, কিন্তু বউয়ের জন্য কখনো একটা লাল গোলাপের আবদারে তার আদিক্ষেতা লাগে। প্রেমিকার হাতে বিষাদের খিচুড়িও অমৃত সমান, কিন্তু মাসের শেষে বউয়ের রান্নায় একদিন লবণ কম হলে সেটা মুখে দেওয়া যায় না। প্রেমিকার জন্মদিনে মাথায় শুধু তাকে সারপ্রাইজ দেওয়ার চিন্তা ঘুরপাক করে। স্ত্রীর বেলায় হিসেবটা শুধু পাওনা দুয়ারে এসেই ঠেকে যায়। প্রেমিকার জন্য 32 মাইল দূর থেকেও ফুচকা আনতে বাঁধে না। স্ত্রীর জন্য মাসে একদিন সময় বের করাটা অপচয় বলে মনে হয়। প্রেমিকা অসুস্থ হলে 10 মিনিট পর পর খোঁজ নেওয়াটা কেয়ার বলে। স্ত্রী অসুস্থ হলে কেয়ার দরকার হয় না, বিরক্ত লাগে। একটা অনিশ্চিত সম্পর্ককে মানুষ যেভাবে গুরুত্ব দেয়, সেটা যদি বিবাহিত সম্পর্কে দেওয়া হতো তাহলে চারিদিকে এত ডিভোর্সের ছড়াছড়ি হতো না।